তো গুড মর্নিং সবাইকে, সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের। তো আজকে হচ্ছে তেইশে নভেম্বর। তা তোমরা তো গতকালকের ব্লগে দেখেই নিয়েছো যে সঞ্চিতার জন্য আমরা ছোট্ট একটা আয়োজন করেছিলাম, ওকে কি গিফট দিয়েছি না দিয়েছি। তো আজকে যেহেতু ও আমাদের বাড়ি আছে, তা মন্দিরা নিজে হাতে করে ওকে পায়েস রান্না করে ভাজা টাজা সব করে দিচ্ছে। তা চলো আজ কিন্তু তোড়জোড় রান্না, যেহেতু শনিবার পড়ে গেছে,
গ্যাসই তুলে দিইনি, আমি তো এখন আবার রান্না বসাতে যাচ্ছি।
তো চলো দেখি কি গো আজকে তো সেই রান্না হচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ, আমুল শক্তি খাবো আজকে,
কি
আমুল শক্তি।
বলছি, কি কি রান্না হচ্ছে বলো বন্ধুদের, কি কি সঞ্চিতার জন্য কি কি আয়োজন করছো তোমরা?
আজকে
একদম আমাদের জন্মদিনও যা হয় ওর জন্মদিনও তাই হচ্ছে, কিন্তু যেহেতু আজকে স্যাটারডে নিরামিষ।
আপাতত সাত রকম ছয় রকম ভাজা হয়েছে, এই সাত না না আট রকম ভাজা হয়েছে।
ছ রকম না, ন রকম।
আট রকমের ভাজা, লাল শাক, ফ্রায়েড রাইস, পনির, ভেজ ডাল, মিষ্টি, চাটনি, পাঁপড়, আর কিছু?
রাইস, ফ্রাইড রাইস, ভাত হবে,
হ্যাঁ বললাম তো ফ্রায়েড রাইস হচ্ছে, ভাত তো হবেই। তো চলো এখানে আজকে তোড়জোড়।
ভেজ ডাল বলেছো? ভেজ ডাল।
আর যেদিন ভালো মানে বেশি রান্না থাকে সেদিন তো মন্দিরারই দায়িত্ব পড়ে আর কি কুকিংয়ের।
কুকিং কুকিং কুকিং।
আর মন্দিরা তো রান্না অবভিয়াসলি সুন্দর করে, এটা নতুন করে বলার মতন কোনো জায়গা নেই।
আমার আবার ভেজ ডাল শুনলেই ভাইয়ের কথা মনে পড়ে।
ও আর এইদিকে শিউলি চলে এসছে গ্যাস নিয়ে, গ্যাস লাগাবে বলে।
নাই নেই।
বলছি কাকে লাগিয়ে কাকে লাগাবি গ্যাসটা?
শিউলি গ্যাস দেবে আমাকে, বলো।
সবার তো ভীষণ গ্যাস।
শিউলি আমাকে গ্যাস দেবে,
মন্দিরেরটাই লাগায় আগে।
হ্যাঁ
শিউলি আমাকে গ্যাস দেবে।
মন্দিরেরটাই লাগা।
হ্যাঁ যা গ্যাস দেখা যা।
সবার আনন্দ বাজে একটাই দুঃখ, দিদিকে আমরা আটকে রাখতে পারছি না, দিদিকে আবার যেতে হবে।
শিউলি, আমি আবার টাটা, বাই বাই।
দিদিকে কালকে ফোন করে সকালে বলে দিলে তাহলে
টাটা বাই বাই করে
না, হ্যাঁ, না, কালকে আমি বলে গিয়েছি, আমি কালকে সাড়ে বারোটার দিকে আসবো।
আবার
খুলতে পারো তুমি এই ছাতা কাটার গাছে?
দেখি ওই তো আছে, অত হয়ে গেছে।
খুব চাপের জিনিস।
হ্যাঁ
ইয়েটা বন্ধ কর, নজেলটাকে বন্ধ কর।
হ্যাঁ, আগে নজরটা না বন্ধ করলে লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো দুখানা গ্যাস কিন্তু খুব সাবধানে রান্না করো।
ওদিকে গ্যাস বেরোচ্ছে মনে হয়, বিয়ে খোলা আছে, দেখ দেখ।
কান দিয়ে দেখো
না না, শুধু বিকালে আর একটা
সেই রান্না হচ্ছে, সেই রান্না, ফাটাফাটি রান্না।
আজকে ফাটাফাটি রান্না।
দিদিরই মানে সত্যি কপাল খারাপ, দিদি সব সময় শুধু চলে যাচ্ছে, আর কালকেও খায়নি।
হ্যাঁ, ওইটা ইয়ে করে খাড়া করে তারপরে তুলে দেখবা হয়েছে কিনা।
ঠিক আছে ঠিক আছে।
দেখি।
দিদি বলে দিল খাড়া করে তুলতে হবে।
সঞ্চিতা কি স্নান করতে গেছে? চলো, এই
এই দেখো,
হরে হরে কৃষ্ণ, এ কি করছে কি
পড়েই যাচ্ছে ভগবান।
এটা পুরো এই টুলটা ছিল তাই, নাহলে কিন্তু ওদিকে
এই এগুলো বলে নালে পড়ে যেত।
দিদি তো খাড়া করতে গিয়ে নিজেই বসে
দিদি বসে পড়েছে।
নিজেই ভাই না খেয়ে মাতাল হয়ে গেল একদম পুরো।
পড়েছে।
কি আশ্চর্য বন্ধুরা দেখো, খাড়া করতে গেছে টুল দিয়ে নিজেই পড়ে যাচ্ছে।
দিদি তো এখন দিদি তো অনুষ্ঠান দেখলেই জলের জায়গায় জলের বোতলে ভাবে যে অন্য কিছু ভরা আছে, এটা তো
বাবা, চুলটা শিউলি ভালো জায়গায় রেখেছিল, নাহলে উল্টে যেতাম।
উল্টে মানে সব নিয়ে পড়তে একদম।
হ্যাঁ, জন্মদিন।
ঘুরিয়ে দাও,
তো চলো রান্না বান্না হোক, তারপরে আবার আসছি পরে।
দুধটা ঠান্ডা হোক, নাহলে কেটে যাবে। এত রাতে কাকে গিফট দিতে ছুটলাম মন্দিরা? আমরা
আমরা এত রাতে কাকে গিফট দিতে ছুটলাম?
এটা একটা কোনো টাইটেল হলো? আমার বাড়িতে প্রত্যেক দিনেই যার যার বার্থডে আছে চলে এসো, মন্দিরা প্রতিদিন সবাইকে রান্না করে করে খাওয়াবে, সবার জন্মদিন সেলিব্রেশন করবে।
ঠাকুমার ঝুলি। দে দে,
দেবো
হ্যাঁ পুরোটাই দে, বললাম না পুরোটাই লাগবে। হুম,
কি? এখন কি মাজা কষা করছো কিসের জন্য এত?
এই যে এখন মাজা কষা এবার হলো।
রান্ধনশালা শেষ হলো, এখন মাজা কষার পালা।
হুম,
ও, খাওয়া দাওয়া কি হয়েছে আজকে? খাবে না কবে?
রাত্রে এগারোটার পর।
ওই এগারোটার পর। তাহলে কালকে সকালে খেয়ে নিও একবারে, ভালো হবে না এতে?
যার জন্মদিন সে বলেছে রাত এগারোটার আগে খাওয়া দাওয়া হবে না।
ও বুঝলাম।
সে তো ভাবছে ডেকে তো আমি ওকে তো ভেবেছিলাম ডেকে আমরা হয়তো ওকে বিপদ, মানে ও হয়তো আমাদের বিপদে ফেললো এগারোটা বলে।
হ্যাঁ,
এখন ওই যে বিপদে পড়ে গিয়েছে সে কথা শুনে তো আমার হাসি লাগছে।
সত্যি আগে জানলে খেয়ে বলো।
বিপদে পড়ে বলছে যে,
সকাল সাড়ে নটা বলতেন।
বিপদে পড়ে এখন বলছে যে ইয়ে
বিপদে পড়ে বলছে সকাল সাড়ে নটা বললে ভালো হতো আমার।
এখন এখন আমেরিকা হয়ে গেছে,
এখন আমাদের ইন্ডিয়াটা মানে আমাদের আমাদের টুকুনি, হ্যাঁ আমাদের রুমটা আমেরিকা হয়ে গেছে।
মানে শুধু আমাদের ফ্ল্যাটটা। হ্যাঁ হ্যাঁ, এগুলো খুব সাবধানে নামাবি শিউলি, যদি নামাস
হুম,
গলে যাবে।
কি আর বলবো বলো। ঠিক আছে চলো কাজ করে নাও, তারপর আসো খেয়ে নেবো।
আর নামাবো। যার জন্মদিন তার মুখটার অবস্থাটা একটু দেখা না ভিডিওতে।
খেয়ে নাও, আসো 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 তাড়াতাড়ি আসো। চলো চলো বন্ধুরা খেয়ে নিই, তারপরে আবার কথা হবে।
এই যে ভিডিও
বুঝছি না মন্দিরা
কি
কিছু বলছো?
ও বলছিল এত পরিস্থিতিতে ভিডিও নেওয়ার মানুষ নেই, কি করতে খাটতে যাচ্ছিস, আমার মাথাতে কিছুতেই আসছে না।
এই তো হয়ে গেছে গো।
খেয়ে না খেয়ে রান্না করেই যাচ্ছে করেই যাচ্ছে, আমার মানে এইবার বিরক্ত লেগে যাচ্ছে, সব কিছু একটা লিমিট থাকে।
খাইছি তো আমরা, আমরা খেয়েছি তো, সবাই খেয়েছি আমরা।
এই যে দিয়ে দিয়েছি।
হ্যাপি বার্থডে, অনেক ভালো থাকো, প্রচুর ভালো থাকো, নিজে খুশি থাকো, কাউকে খুশি করার দরকার নেই।
Thank you.
এই জামাটা পরে খেতে বসবো।
ঠিক
হ্যাঁ
এই দেখো তো হবে কিনা।
এই ভিডিও করো না।
এখানে দেখতে পাচ্ছ?
ওরে বাবা, এদিকে তাকা, একটা ফটো তুলি, ফটো ফটো।
Thank you.
এ চলে গেল মধ্যেখান দিয়ে, দাঁড়াও ফটো তুলি।
না আমি দাঁড়াবো না, এইভাবে এইভাবে আমি ফটো তুলবো না।
তো আমাদের ক্ষমতা অনুযায়ী আমরা একটু আয়োজন করেছিলাম। তো চলে এসেছিলো মোনালিসা ওপরের ফ্ল্যাটের আমাদের। তা মন্দিরে এখন জামা খুঁজে করছে আমার আর কি ম্যাচিংয়ে পড়বে বলে। তো সেই নিয়েই কথাবার্তা হচ্ছিলো আর কি। তা খুব আনন্দ করে মজা করেই দিনগুলো কেটেছে, মানে কাল পরশু। গতকালকে ভিডিও দিতে পারিনি, কারণ গতকালকে লোকজন সবাই ছিল এবং আমার শরীরটাও ভালো নেই বন্ধুরা, আমার খুব ঠান্ডা লেগেছে, খুব গলা ব্যথা, ঢোক গিলতে পারছি না, জ্বর জ্বর লাগছে।
আর একটা সাজানোটা হচ্ছে
এগুলো কি চুল? চুল কালার করেছে সাদা,
স্টাইল করেছে।
ও ওই পড়ে গেল চুল খুলে, বেচারি চুল খুলে পড়ে যাচ্ছে, ভালো করে লাগিয়ে দাও ফেভিকুইক দিয়ে।
চুলগুলো খুলে যাচ্ছে তো।
হ্যাঁ কেরম ভাবে চুল লাগিয়েছো, খুলে যাচ্ছে। এই মৌসুমি দুটো দিয়ে বাড়ি পাঠাও।
হুম
কটা বাজে ভাই? ও বাবা, এখনো তো ভাই এগারোটাই বাজলো না।
এই চুলকে, হ্যাঁ এই সরে যাও,
হয়েছে, আসো।
কোথায় বসবে বলো তো? আসনটা কোথায় বসবে?
চুল পড়ে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, সরো।
চুল পড়ে যাচ্ছে খসে খসে, ওর বয়স হয়ে গেছে তো, ওই জন্য চুলটা খসে খসে পড়ে যাচ্ছে।
চুলটা বারবার পড়ে যাচ্ছে। আগে কেকটা কাটবে, আমি সাজিয়ে নিই, দিয়ে বসিয়ে দিবা।
আজ আমাদের বন্ধু সমকামী বন্ধুর আইবুড়ো ভাতের অনুষ্ঠান। কি তোমরা সেটাই তো ভাবছো, সেটাই তো দেখছো। হ্যাঁ, ওরা আজকে আইবুড়ো ভাত প্লাস জন্মদিন দুটোই একসাথে খাইয়ে দিচ্ছি আমরা। ওর সাথে কালকে যা ইয়ার্কি আড্ডা মারা হয়েছে বন্ধুরা, তোমাকে আর কি বলবো, সে আর ভাষা নেই। মানে এত আনন্দ করেছি কালকে ওর জন্মদিনের এই ব্যাপারটা নিয়ে। হ্যাঁ, তোমরা তো এটাই দেখছো তাই না? তো চলো যাই হোক, ওর আজকে আইবুড়ো ভাত প্লাস জন্মদিন দুটোই খাইয়ে দিলাম।
তুই রিলস কর, কেক পরে।
কেক এগারোটায়।
ও আচ্ছা,
বাহ খুব সুন্দর হয়েছে।
বাবা তুই কার কি সমস্যা?
কি পাঠিয়েছি? চামচে একটা পায়ে এই একটা চামচ দাও, পায়েসে একটা চামচ হ্যাঁ, আইবুড়ো ভাতই লাগছে।
তা সঞ্চিতা, তোমার আজকে কি আইবুড়ো ভাত? সত্যি? যাক, আইবুড়ো ভাত খাই দিচ্ছে আজকে আমরা ওকে।
আর পনেরোই ডিসেম্বর বিয়ে।
এই
ও পনেরোই ডিসেম্বর বিয়ে আর আজকে আইবুড়ো ভাত।
হ্যাঁ, হুম, আজকে আইবুড়ো ভাত।
বা পনেরোই ডিসেম্বর বিয়ে তুমি কি করে জানলে? মানে কি করে বুঝলে? মানে ও ফিক্সড আছে?
ফিক্সড আছে, ফিক্সড আছে। হ্যাঁ।
ওয়াও, তাহলে আমরা আবার বিয়েও খেতে যাবো। আইবুড়ো ভাত যখন খেতে যাচ্ছি বিয়েটাও খেতে যাবো। গুড গুড গুড, ভালো ভালো।
তো বিয়েটা কোথায় হচ্ছে ম্যাডাম?
ও মনে বাথরুমে লাইটটা
বিয়েটা কোথায় হচ্ছে? বিয়েটা হচ্ছে মেদিনীপুর।
হ্যাঁ, অত দূর
মেদিনীপুর।
কেন বুঝতে পারছি না
তো মেকআপ উঠে যাবে তো যেতে যেতে।
হ্যাঁ, মেদিনীপুরে ওর ইয়ে আছে,
দেখি
আমরা যাবো তো।
ওর গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ড।
দেখি
এমা তুমি জানো না? এ তো লুকিয়ে রেখেছিল, আজকে ফাঁস হয়েছে।
দাও।
কি দেবো?
ও কি নাম?
আরে তাকাও মরণ দশা।
ম্যাডামের নাম জানতে পারি?
সিক্রেট।
আরে বাবা দাঁড়াও।
আর কত সিক্রেট রাখবে শোনা, এবার তো খোলসা করো।
এ তোমার মেদিনীপুরে কে আছে?
এটাকে শিউলি পাওনি যে বলে দেবে?
ও বাবা বাবা
ও বাবা, আমরাই কতদিন বাদে জানতে পারলাম।
ও কি বলছে?
এই মেদিনীপুরে প্রেম
বাবা, শিউলি কিরম
এটা
করো তুমি? আমি তো
বললো?
শিউলি পাওনি যে জানবে, সত্যিই তো শিউলি নাকি
জীবনেও শুনতাম না।
ও
যে জানা যাবে।
এই তুমি সত্যি সত্যি মেদিনীপুরে প্রেম করো? তা তো জানি না তো আমি, এই প্রথম শুনলাম।
অনেকটা দূর হয়ে গেল না?
কাছে পিঠে না, সেই মেকআপ নষ্ট হয়ে যাবে।
বারবার যদি শ্বশুর বাড়ির থেকে, না না না, আমি কি বলছি, বারবার যদি শ্বশুর বাড়ির থেকে
অবশ্য ডিসেম্বরে বিয়ে করলে ঠান্ডা ঠান্ডা তো ঠিক আছে, মেকআপ থাকবে।
কথাটা নাও, এটাই তো ছাড়তে হবে, আমায় দিয়ে দিও।
লোকজন আসে তাহলে খরচা বেড়ে যাবে না?
হ্যাঁ, মেদিনীপুর থেকে বারবার যদি আসে না।
খরচা হবে বারবার আসতে পারবে না।
ধরো এসে এক মাস থেকে গেল, তখন তো যাবে।
না না, তোমার যে মেদিনীপুরে শ্বশুর বাড়ি আজকে আইবুড়ো।
এই শোনা,
চামচ দাও।
না না, হাত দিয়েই খাবে বাঙালি মানুষ।
তুমি পায়েসটা মন্দির
কিন্তু ভাত খাও
নাও,
আগে কেকটা কেটে নিতে হতো না? না, আগে কেকটা কেটে নিতে হতো।
না, কেকটা পরে
এখন নিয়ম চেঞ্জ হয়ে গেছে, এটা আইবুড়ো ভাত আগে হবে, পরে জন্মদিন হবে।
তাকাও।
এই শাক দিয়ে কেউ পায়েস খায়?
হ্যাঁ হ্যাঁ, খাও।
খাওয়াতে হয় নিয়ম।
এটা আমি প্রথম দেখলাম। কে লোক করেছে, ফ্ল্যাটের লোক বলবে এদের ঘরে দুদিন অন্তর কি হচ্ছে।
সত্যি কথাই।
ও
সঞ্জীব দা এবার তাড়াবে আমাদের।
গা গোলাচ্ছে, কি হয়েছে?
ঠিক আছে, জল খাও
দারুণ সাজিয়েছে,
আইবুড়ো ভাত খাচ্ছ?
একটুখানি।
সুন্দর সাজিয়েছে।
দিয়েছো।
কি
তুই আবার কিছু রান্না বান্না করবি নাকি আজকে?
আমরা মেদিনীপুর যাবো না ভাই, সেলিব্রেট
না,
না না, কিছু রান্না বান্না
এখানে চাই।
এখানেই চাই, সত্যি কথা,
করবো।
তাহলে সেই হাত তুলে বলো, হাত তুলে বলো।
মন্দিরার ঘরেই চাই। কষ্ট কেন দেবো সবাই মিলে, কিন্তু আনন্দ করবো ফাটিয়ে।
নাও।
এদিকে তাকাও তাকাও।
ও আগেই হাত তুলে দিয়ে
যাক, তুমি খাওয়া দাওয়া করো এবার শান্তি করে।
না না না, খাওয়াই সমানিওয়ালা, আমিও জন্মদিনটা তাড়াতাড়ি
এই শিউলি যা। কি এই তো খাওয়া হলো তো।
যাও, তোমরাও সবাই যদি খাওয়াতে চাও খাইয়ে দাও।
আসুক, আমিও এরম এরম করবো। না, ও
এই আইবুড়ো
আইবুড়ো ভাত খাওয়াচ্ছে।
নিজে খাক।
ভাত খাওয়াচ্ছে তো, খাইয়ে দাও তোমরা একটু করে।
না না, ও নিজে খাক।
যাও খাইয়ে দাও।
আর আর সবাই মিলে খাওয়াতে গেলে হবে না, ও নিজে সুন্দর করে একটু শান্তি করে খাক।
ওই তো ও একা খেলবে। হ্যাঁ, শেয়ারের লোক আছে।
প্রচুর আছে, প্রচুর, আমি আছি।
এটা কার কি?
এই এরপর কিন্তু বিয়েটা কিন্তু শিউলির পালা, কিন্তু মেয়ে খোঁজো, মেয়ে খোঁজো, শিউলির জন্য মেয়ে
কিছু না, ফুল নিয়ে আসে প্যাকেট।
আমার তো চারিদিকে শুধু বসে আছে, একজনকে ফোন পারলেই হলো।
খোঁজো। এই যে একটা, এই একটা, ও চারিদিকে ছড়াছড়ি, শিউলির বইয়ের অভাব নেই মাইরি। এবার ওর আইবুড়ো ভাত হলে এবার শিউলির আইবুড়ো ভাত হবে। যাক, তুমি সুখী হও। তো তারপরে শুরু হয়ে গেছিলো এখানে খাওয়া দাওয়ার পর্ব আর কি। জাস্ট বন্ধুরা তোমাদের সাথে মজা করলাম। তোমরা তো গতকালকের ভিডিও তো দেখেওইছো যে সঞ্চিতার জন্মদিন ছিল, আর সঞ্চিতার জন্মদিনটা আমরাই আমাদের বাড়িতে সেলিব্রেশন করেছি আমাদের মতন করে, এবং ও খুব খুশি হয়েছে। এখনও শেষ হয়নি কিন্তু, এখনও পর্ব আছে, সেটা আবার আগামীকাল পরশু দেখতে পাবা। কারণ আমাদের জন্মদিন হলে একদিন করে হচ্ছে না তো, মিনিমাম দু তিন দিন ধরে জন্মদিন চলছে। যেমন মন্দিরারটা এক সপ্তাহ ধরে চললো। তো তারপরে আমিও খেতে বসে পড়েছিলাম, কারণ তোমাদের তো প্রথমেই বললাম আমারও শরীরটা খুব খারাপ ছিল, ভালো নেই, কদিন ধরে ঠান্ডা লেগেছে। তা কালকে আজকে আমি অ্যান্টিবায়োটিক খেলাম, কদিন হোমিওপ্যাথি খাচ্ছিলাম, কমেছিল কিন্তু না, তার মধ্যে গতকালকে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছি, আবার ঠান্ডা লেগে গেছে। দিয়ে হোমিওপ্যাথি খেয়ে দেরি হবে বলে, দেরি হবে বলতে মানে বেশি লেগে গেলে না সেটা কমতে অনেক সময় লাগে, ওই জন্য তাড়াহুড়ো করে আজকে অ্যান্টিবায়োটিক আমি খেয়ে নিলাম, কারণ গলায় আমার ভীষণ ব্যথা। তো যাই হোক, মন্দিরা খুব সুন্দর রান্না করেছিল, ফ্রায়েড রাইস, ভাত, ডাল, চিপস, তার সাথে হচ্ছে চাটনি, মিষ্টি, পায়েস, কোল্ড ড্রিঙ্কস, সব রকম ছিল আর কি। যেহেতু শনিবার ছিল নিরামিষের দিন, তা আগামী দিন রবিবার, তো রবিবারেরও একটা স্পেশাল ধামাকা আছে, সেটা আজকের ভিডিওতে না, আগামী দিনের ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো আমাদের বন্ধুর জন্মদিন প্লাস আইবুড়ো ভাত কেমন তোমাদের লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই হলো আজকে ছোট্ট একটা ব্লগ। তো তোমরা অনেকেই হয়তো ভাবছো যে যাক বাবা এ আবার কীরকম ব্যাপার রে, জাস্ট কিছু না, একটু ওর সাথে ইয়ার্কি মজা করছিল। দেখো বন্ধু বান্ধব মানুষ, একটু ইয়ার্কি মজা না করলে কেমন একটা লাগে না। আর এদিকে দিদি দেখো মোনালিসাকে সেই বিনুনি টিনুনি করে একদম সেই সাজিয়ে গুজিয়ে দিচ্ছিল আর কি। তো যাই হোক, কালকের দিনটা খুব ভালো মজা করে কেটেছে। তো আজকের মতন বিদায়।